আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে মোবাইলের মধ্যে রিংটোন সেট করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ফোনের রিংটোন কিভাবে সেট করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। যে মোবাইলের মধ্যে রিংটোনটি সেট করবেন সেই মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের কী করতে হবে, সেটিংসটিকে ওপেন করতে হবে। এবার যে কোনো গানের রিংটোন বা আপনাদের মোবাইলের সেটের মধ্যে যেসব রিংটোন রয়েছে ওইগুলোও কিন্তু আপনারা সেট করতে পারবেন। বা সেটা করতে হবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে সাউন্ডের সেটিংস। বা অনেক মোবাইলের মধ্যে থাকে কি আপনাদের ভলিউম, বা আপনাদের ওখানে থাকে কি ওখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, বা অনেকজন থাকে কি ভলিউম অ্যান্ড ভাইব্রেশন একটি সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। মাইকের আইকন পেয়ে যাবেন, ওই অপশানে ক্লিক করে দেবেন। আর এখানে যদি আপনাদের কোনো প্রকার যদি সাউন্ড কম থাকে আপনার মোবাইলে তাহলে সেটা কিন্তু বাড়িয়ে নেবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে এবার আপনার রিংটোনটি সেট করবেন সেটাই দেখাবো। সেটা করতে হলে এখানে ফোন রিংটোন বলে দেওয়া থাকবে। এবার দুটি সিম যদি আপনার মোবাইলে থাকে তাহলে ফোন অন এবং ফোন টু বলে দেওয়া থাকবে, বা মোবাইল অন বা মোবাইল টু বলে দেওয়া থাকতে পারে। এবার সেই অপশানে আপনারা ক্লিক করবেন। যেহেতু ফোন রিংটোন আমি ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। আর এখানে ধরুন আপনার এক নম্বর সিমের মধ্যে রিংটোন সেট করবেন তাহলে এক লেখা থাকবে, এবং দ্বিতীয় নম্বরে যদি সেট করতে চান তাহলে দ্বিতীয় নম্বর লেখা থাকবে। যেহেতু আমি ফোন রিংটোনে ক্লিক করবো, ক্লিক করার পর এবার যে কোনো ধরনের রিংটোন কিন্তু আপনার কাছে সেট করতে পারবেন। ধরুন আমার এটা সেট আছে, এবার অন্য রিংটোন আমি পরিবর্তন করবো, যেরকম আমি পরিবর্তন করে দেখাচ্ছি। ঠিক আমি রিংটোনটি কী করলাম, ওকে অপশানে ক্লিক করে কিন্তু সেট করে নিলাম। ঠিক এরকমভাবে কিন্তু রিংটোন সেট করতে পারবেন। এবার মনে হচ্ছে যে আমার ওই রিংটোনটি পছন্দ না, তাহলে আবার সেই আপনার ওই রিংটোনের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা আপনাদের আগে ছিল ওটাও আপনারা সেট করতে পারবেন। সেই রিংটোন অপশানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু রিংটোন সেট হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনারা যে কোনো গানের রিংটোন কীভাবে সেট করবেন সেটা করতে হবে। এখানে ফোন রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড রিংটোন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার সবার মোবাইলে কিন্তু অ্যাড রিংটোনের অপশান না থাকতেও পারে। এবার যাদের দেখবেন অ্যাড রিংটোনের অপশান নেই তারা ওপরের দিকে দেখতে পারবেন আপনাদের ওখানে কাস্টম রিংটোন বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। আর কাস্টম রিংটোনে যদি না থাকে তাহলে অ্যাড রিংটোনে ক্লিক করে দেবেন। আর যাদের কাস্টম রিংটোন রয়েছে তারা কাস্টম রিংটোনে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এখানে অ্যাড রিংটোনে ক্লিক করছি, ক্লিক করার পর এবার আপনাদের ফাইলের মধ্যে যেসব গান রয়েছে সেই সব গানগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। যেরকম আমি আপনাদের দেখাচ্ছি ফাইলটি ঠিক আপনাদের এরকম ধরনের কিন্তু ওপেন হবে। ঠিক আপনাদের অডিও সেকশানে যাবেন, যাওয়ার পর আপনারা আপনাদের সেই গানটিকে খুঁজে নেবেন যেটা আপনারা সেট করতে চান, ওটা সিলেক্ট করে দেবেন। করার পর এরকমভাবে আপনাদের রিংটোন সেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করুন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রিংটোনটি আপনার মোবাইলে সেট হয়ে যাবে। এবার কেউ যখন আপনাদের কল করবে তখন দেখবেন আপনাদের রিংটোনটি কিন্তু বাজবে। মোবাইলের রিংটোন এরকমভাবে সেট করতে হয়। এবার পরিবর্তন করতে চাইলে কী করবেন, বা আগের রিংটোন যদি আপনারা সেট করতে চান তাহলে আপনারা ফোন রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেই রিংটোনটা আপনাদের ছিল ওটা আপনারা সেট করে দেবেন, করার পর ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে এই রিংটোন কিন্তু আপনাদের এরকমভাবে সেট হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনারা হয়তো আপনাদের রিংটোন নোটিফিকেশানে চেঞ্জ করতে চান, তাহলে কীভাবে করবেন, আপনাদের এই ডিফল্ট নোটিফিকেশান সাউন্ড এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এবার নোটিফিকেশান সাউন্ড কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন, যেরকম আপনাদের এখানে রয়েছে। এখান থেকে আপনারা কী করবেন, যে কোনো একটা রিংটোন আপনারা সেট করে নেবেন। যেহেতু আমি এখানে রিংটোনটি সেট করলাম, তারপর ওকে অপশান ক্লিক করলাম, তাহলে নোটিফিকেশানের সাউন্ড কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তারপর হয়ে যাচ্ছে অ্যালার্ম। অ্যালার্মের সাউন্ড কীভাবে আপনারা চেঞ্জ করবেন, অ্যালার্মের রিংটোন কীভাবে চেঞ্জ করতে হয় সেটাও দেখাচ্ছে। এখানে ডিফল্ট সাউন্ড যেটা রয়েছে ওটা পরিবর্তে আপনারা অন্য রিংটোন সেট করতে পারবেন, দেখতে পারবেন। ঠিক এরকম কিন্তু রিংটোনগুলো আপনারা পেয়ে যাবেন।
যেহেতু আমি এই রিংটোনটি সেট করলাম, ঠিক এরকমভাবে কিন্তু আপনার রিংটোন কিন্তু সেট করে নিতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে রিংটোন সেট করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি